সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মায়ের মেজাজটা খুবই খারাপ। তো মায়ের মেজাজ ভালো করার জন্য আমি মায়ের খুব বেশি পছন্দের লইট্টা শুটকির আলুর দম রান্না করে ফেললাম। এই লইট্টা শুটকির আলুর দম যে একবার খেয়েছে সে তো আজীবনের ফ্যান হয়ে গেছে। এই আলুর দম দিয়ে আপনি এক হাঁড়ি ভাত নিমিষেই শেষ করে ফেলতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি 4 পিস আলু নিয়েছি। আলুটাকে ফুড কালার আর লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপরে এগুলাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। এই লইট্টা শুটকির আলুর দম আপনি যাকে খাওয়াবেন তার রাগ নিমিষেই ভালো হয়ে যাবে। আমি পর্যাপ্ত পরিমাণ তেলের সাথে পেঁয়াজ রসুনটাকে লাল লাল করে ভেজে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা আর হচ্ছে লাল মরিচ বাটা। আমি কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করি। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি বাটা মশলা দিয়ে রান্না করতেই পছন্দ করি আর খেতে কিন্তু দারুণ লাগে। এরপর আমি একটু লবণ হলুদও দিয়ে নিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে আমি এখানে হালকা কুসুম গরম পানিতে লইট্টা শুটকিগুলো ছোট ছোট করে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটু হলুদ আর হচ্ছে লেবুর রস দিয়ে পরিষ্কার করেছি যাতে করে শুটকির বাজে একটা গন্ধ আসে, সেই গন্ধটা না আসে। শুটকি দেওয়ার পরেও কিন্তু আমি ভালো করে এগুলাকে কষিয়ে নিলাম। এরপর আমি একটা টমেটো কুচি দিয়ে নিলাম। টমেটোটা অপশনাল, কিন্তু দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার মায়ের তো অনেক বেশি পছন্দ আর আমার বাসায় সবার এমনিতে অনেক বেশি ভালো লাগে, কারণ লইট্টা শুটকির আলুর দম জীবনে মনে হয় না কেউ কখনো খেয়েছেন। তো আমার রেসিপিটা একবার হলো ফলো করে দেখেন, হাঁড়ির ভাত কিন্তু থাকবে না। যাদের মুখে রুচি নাই জোর করে হলো এভাবে খাইয়ে দিবেন। আমি কিন্তু আলুগুলা দিয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে ধনিয়া পাতা কুচি দিলাম। ধনিয়া পাতাটা একটু বেশিই দিয়েছি, কাটতে গিয়ে একটু বেশি কাটা হয়ে গেছে, এজন্য একটু বেশি দিয়ে নিলাম। ধনিয়া পাতাটা দিয়েও কিন্তু আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দেখেন একদমই ধনিয়া পাতা কিন্তু মিশে গেছে। এরপরে আমি একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়েই আমি একটু মাখা মাখা ঝোল রাখবো। আলুর দমে একটু মাখা মাখা ঝোল রাখলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমার বাসায় তো অনেক বেশি পছন্দ করে। এটা চুলা থেকে নামানোর পরে আমি নিজেও কিন্তু খেতে পারি নাই, যতটুকু খাইছি অতটুকু, তারপরে যে আবার খাবো সেটা কিন্তু হয় না। এখানে আমি ভাজা একটু জিরার গুঁড়া দিছি। ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা স্মেল আসে। দেখেন কত সুন্দর কালার চলে আসে। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আপনারা যে কোনো শুটকি মাছ দিয়ে এটা ট্রাই করতে পারেন, কিন্তু লইট্টা শুটকি দিলে একটু খেতে বেশি ভালো লাগে। দেখেন আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। কালার দেখেই তো এর প্রেমে পড়ে যাওয়ার মতো। আর এটা খাইতে যে এত মজা, মুখে দিলেই মনে হচ্ছে যে আপনি হারিয়ে যাবেন কোথায়, এত বেশি মজা লাগে। আর যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য তো এটা বেস্ট। আজকেই কিন্তু আপনারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন আর খাওয়ার পরে বলবেন যে এতদিন আপনারা কি খাননি যে লইট্টা শুটকির আলুর দম খেতে, আর আলুর কালারটা কিন্তু দারুণ আসছে। আমার মা তো এটা খাওয়ার পরও রীতিমতো বলে ফেলছে যে আমি রাগ করে ভালোই করছি বা মেজাজ গরম দেখায় ভালো করছি যে এত সুন্দর একটা আলুর দম খেতে পারছি। আর আমাকে কিন্তু মাঝে মাঝে তুই এটা অবশ্যই রান্না করে খাওয়াবি, এতদিন তো আমি রান্না করে খাওয়াই, তো মাঝে মাঝে বাড়ির সবার জন্য বা পরিবারের জন্য রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। আর সেই রান্নাতে যদি প্রশংসা পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। আর এই লইট্টা শুটকির আলুর দম কিন্তু আপনারা অবশ্যই খাবেন। আমার খেয়ে তো খুব বেশি ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।